আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে স্টেনসিল্ক লাহোর আরও চার জোড়া লাহোর আছে, কালো, ব্লুবার, হলুদ, তারপরে হচ্ছে স্টেনসিল্ক। আপনাদের যার যেই কালারটা ভালো লাগে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। লোকেশন হচ্ছে কুমিল্লা মুরাদনগর। তো দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি অনেক ভালো। আবার হলুদ লাহোরি আছে, ব্লু বারও আছে। আপনাদের যেটা লাগে বাই থেকে নিতে পারবেন। ভাইয়ের কাছে 13 কালারের লাহোরি আছে, আপনার কালো, লাল, হলুদ, ব্লু বার, স্টেনসিল্ক, গোল্ডেন ডান, তারপরে অ্যাশ রেড বার, ক্রিম বার, আরও অনেকগুলা কালার আছে। সবগুলা কালারই পাইবেন, 13 কালারের লাহোরি। যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কার কোন কালারটা লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাইয়ের নাম হচ্ছে আশরাফ। ওনাকে বাংলাদেশে কমার বেশ অনেকেই জানে, যারা লাহোরি কবুতর পালেন সবাই ওনাকে চিনে। ভাই অনেক ভালো মানুষ। তো দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিও ভালো আছে। ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিতে পারবেন। আসসালামু আলাইকুম।